সকলকে স্বাগত জানাচ্ছি fit at home প্রোগ্রামের আমাদের সকালের খাবার অর্থাৎ মিল নাম্বার ওয়ানে। সকালে সাধারণত কিন্তু আমরা হালকা খাবার খাই বা এমন কিছু খাবার খাই যে খাবারগুলো আমরা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারি, কারণ আমাদের সকালে খাবার খাওয়া শেষ করেই কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি অফিস বা যে কোনো কাজের উদ্দেশ্যে বের হয়ে যেতে হয়। আর এর জন্য কিন্তু আমরা এখানে একটি সুস্বাদু বা পুষ্টিকর খাবারটি রাখার চেষ্টা করেছি, যে খাবারটি আপনি খুব অল্প সময় তৈরি করতে পারেন। তো সেজন্য এখানে আমি লাল চিরা রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে কিন্তু লাল চিরার বদলে কিন্তু ওটসও ব্যবহার করতে পারেন। সো এখানে আমি তিরিশ গ্রাম সমপরিমাণ কিন্তু লাল চিরা নিয়ে নিয়েছি এবং সেই সাথে এখানে কিন্তু প্রায় একশো সত্তর গ্রামের মতো টক দই রয়েছে। এই টক দইগুলো কিন্তু আপনি বাজারে অনায়াসেই পেয়ে যাবেন। প্রাণ এবং আড়ংয়ের আরও বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু টক দই বাজারে পাওয়া যায়। সেই সাথে এখানে কিন্তু আমরা একটি কলা কুচি কুচি করে কেটে নিয়েছি। সো এটি তৈরি করার জন্য আমরা কিন্তু সর্বপ্রথম একটি কাপের মধ্যে তিরিশ গ্রাম কিন্তু চিরা নিয়ে নিয়েছি এবং এটি আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ ভিজিয়ে নেওয়ার পর আমরা পানিটি ফেলে দিয়ে এখানে আমরা একশো সত্তর গ্রাম টক দই অ্যাড করে এটি মিক্স করে নেব এবং উপর দিয়ে যখন আমরা কলাটি দিয়ে দিব তখন কিন্তু এটি আমাদের খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। আর এখানে আপনি চাইলে কিন্তু হালকা পরিমাণে লবণও অ্যাড করে নিতে পারেন আপনার টেস্টের কথা বিবেচনা করে। আর এটি কিন্তু আমি খেয়ে দেখেছি, এটি কিন্তু খেয়ে বেশ সুস্বাদু এবং পুষ্টিকরও বটে। আশা করি সকালে আপনি কিন্তু অল্প সময় এটি তৈরি করে খেয়ে নিতে পারবেন। এখন আমরা জেনে নেব এই খাবারটি থেকে আমরা কি পরিমাণ নিউট্রিশন বা ক্যালোরি পেয়ে যাচ্ছি।
সো এখানে আমি খাবারগুলোর পরিমাণ আরও একবার বলে দিচ্ছি। এখানে আমরা লাল চিরা নিব প্রায় তিরিশ গ্রামের মতো এবং সেই সাথে এখানে আমরা একশো সত্তর গ্রামের মতো কিন্তু টক দই নিয়ে নেব এবং এখানে আমরা একটি কলাও নিয়ে নেব মাঝারি সাইজের, যেটি হয়তো দেড়শো থেকে দুইশো গ্রামের মধ্যে হয়ে থাকবে। আর এটি নিউট্রিশনাল ভ্যালুর কথা যদি আমি বলি, এখান থেকে আমরা প্রায় তিনশো সাতাশ ক্যালোরির মতো শক্তি পেয়ে যাব, যেখানে বারো দশমিক ছয় গ্রাম প্রোটিন রয়েছে এবং চৌষট্টি গ্রামের মতো কিন্তু কার্বোহাইড্রেট রয়েছে এবং তিন দশমিক সাত গ্রামের মতো কিন্তু ফ্যাটও রয়েছে এবং ফাইবার রয়েছে তিন দশমিক এক গ্রাম, যা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই হেলদি এবং পুষ্টিকর হয়ে থাকবে। আর এই মিলের ফলে কিন্তু আমাদের মেটাবলিজম যেমন বুস্ট হবে, তেমনি আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ চাঙ্গা অনুভব করবেন। আর এই খাবারটি কিন্তু আমরা সকাল আটটা থেকে দশটার মধ্যে খেয়ে নেব।
আর এটি ছিল মূলত আমাদের সকালের ব্রেকফাস্ট। আশা করি এটি খাওয়ার পরে কিন্তু আপনার স্টামাক ভরে যাবে এবং আপনি কিন্তু খুব মজা করে এটি খেতে পারবেন। সো এটি ছিল আমাদের মিল নাম্বার ওয়ান। এরপর দেখা হচ্ছে আমাদের মিল নাম্বার টু অর্থাৎ দুপুরের খাবারে।